জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে জিমে আসার পরে ওয়ার্ম আপ করতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে তিনটে ওয়ার্কআউট একসাথে কীভাবে করবেন। তিনটে ওয়ার্কআউট কি? ব্যাক, বাইসেপস অ্যান্ড লেগ, মানে পা আর পিঠটা মনে রাখবেন, ব্যাক মানে পিঠ, যাকে আমরা পিঠ বলি বন্ধুরা। তো বন্ধুরা, প্রথম এক্সারসাইজ আমি শুরু করবো বন্ধুরা পিঠের। তো দেখুন বন্ধুরা, তার আগে একটা কথা বলি, পিঠের এক্সারসাইজ করার আগে আপনারা একটু ওয়ার্ম আপ ভালো করে করে নেবেন, তারপরে স্টার্ট করবেন। দেখুন এই মেশিনটাতে আমি প্রথমত বন্ধুরা এই মেশিনটাতে আমি 4টে সেট মারবো, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে মারবো। কিন্তু মনে রাখবেন আমি প্রত্যেকটা বডির ওয়ার্কআউট কিন্তু মাত্র দুটো করেই করবো। তো বন্ধুরা, আজ প্রথম ওয়ার্কআউট করতেছি ব্যাগের, সেটা হচ্ছে 1 নম্বর ওয়ার্কআউটটা যেটা ব্যাগের হতেছে। দেখুন এই মেশিনের মধ্যে কিন্তু এটা আমি 4টে সেট মারবো, এক একটা সেটের মধ্যে 15 থেকে 16 রেপিটেশন অবশ্যই মারবো, আর আপনারাও মারবেন। যদি আপনারা তিনটে ওয়ার্কআউট করতে চান একদিনে, তো বন্ধুরা দুটো করে ওয়ার্কআউট কিন্তু করতে লাগবে। প্রথম ওয়ার্কআউট আমার হয়ে গেল। আবার দ্বিতীয় নাম্বার, মানে আমার দ্বিতীয় বলতে কি লাস্ট যে আমার ব্যাগের ওয়ার্কআউটটা সেটা দেখুন, আমি বলছি না দুইটা করে ওয়ার্কআউট করবো, একটা হচ্ছে যে আগে করলাম আর দ্বিতীয় নাম্বার এই ডাম্বল দিয়ে করতেছি, মানে দুটো করে ওয়ার্কআউটে প্রত্যেকটা বডির পাশে করবো, যেহেতু আজকে আমাদের তিনটে ওয়ার্কআউট। তো প্রথম ওয়ার্কআউট হয়ে গেছে, এবার দ্বিতীয় ওয়ার্কআউট বলতে ডাম্বল দিয়ে করতেছি। তবে মনে রাখবেন বন্ধুরা, এই মানে ডাম্বল দিয়ে সিঙ্গেল হ্যান্ড বল করতে লাগবে, দুটো হাতে সমান সমান করে রাখবেন। এটাতে 15 বার করে মারবেন 4টে সেট, ওটা হয়তো 15 বার করে মারবেন 4টে সেট, তারপরে আপনাদের এটা বরাবর হয়ে যাবে। এরপরে যেটা আমি দেখাবো বন্ধুরা, আমাদের বাইসেপসের, মানে আমাদের বল চেস্টের বল না ব্যাকের, মানে পিঠের বল দুটো ওয়ার্কআউট অলরেডি হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি মানে বাইসেপসের হাতের পেশির ওয়ার্কআউট দুটো। তো প্রথম ডাম্বল কার্ল মারতেছি বন্ধুরা, দুটো হাতে সমান সমান, এই হাতে মনে করো 15 রেপিটেশন 4টে সেট মারবো, ওই হাতে 15 রেপিটেশন 4টে সেট মারবো, সেম এই ওয়ার্কআউটটা। প্রথমে হয়তো এই ওয়ার্কআউটটা আপনারা এইভাবে করবো, ফার্স্ট ওয়ার্কআউটটা হয়ে গেল। দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট বন্ধুরা বারবেল কার্ল, বারবেল মানে বাইসেপ কার্ল। তো এই ওয়ার্কআউটটা বন্ধুরা আমি 4টে সেট মারবো, মানে ফার্স্ট এক্সারসাইজ আমার হয়ে গেল ডাম্বল কার্ল, আবার লাস্ট মানে 2 নম্বর দুইটা খালি দেখাবো, লাস্ট এক্সারসাইজ হয়ে গেছে আমাদের এই যে বারবেল কার্ল মানে বাইসেপসের আর কি। তো এটা বন্ধুরা 4টে সেট মারবো, আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে, এটাও আমাদের কমপ্লিট হয়ে যাবে। এরপরে আসবো বন্ধুরা পার মধ্যে। দেখুন বন্ধুরা, পার এক্সারসাইজটা আমি বারবার বলি সবাইকে করা খুবই দরকার, এটা খুবই ইম্পর্টেন্ট। তো পার প্রথম এক্সারসাইজ বন্ধুরা আমাদের শুরু হইতেছে এই যে এই মেশিনটা থেকে। তো বন্ধুরা এই মেশিনটা যাদের নাই, তো আপনারা রডের মধ্যে নিয়ে আপনারা মারতে পারেন খুব ইজিলি, তো অসুবিধা হবে না এটা। তো বন্ধুরা এটা আপনারা 4টে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে বন্ধুরা 15 রেপিটেশন। তবে আমরা দেখবেন ফার্স্ট এক্সারসাইজ আমাদের এটা তো বারবেল স্কোয়াট। তো বন্ধুরা এটা আপনারা 4টে সেট মারবেন অবশ্যই, আর একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারবো। তো বন্ধুরা ফার্স্ট আমাদের মানে লেগের মানে পার এক্সারসাইজ এটা হয়ে গেলো। এবার লাস্ট মানে দ্বিতীয় নাম্বার এক্সারসাইজ, যেটাকে লাস্ট বলি বন্ধুরা, কারণ দুটো করে এক্সারসাইজ আমি দেখাবো আজকে। তো দুটো এক্সারসাইজ মানে ওয়ার্কআউটের মধ্যে লাস্ট ওয়ার্কআউট যেটা হবে বন্ধুরা পার এই ওয়ার্কআউটটা। তবে মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা যদি চান একটু বেশি করে ওয়েট দিয়ে মারতে পারেন, খুবই একটা পাওয়ারফুল মানে ওয়ার্কআউট বন্ধুরা পার জন্য কার। তো আপনারা চাইলে একটু বেশি করে মারতে পারেন, খুবই ভালো হয়। তবে মনে রাখবেন এটা আপনারা 4টে সেটে মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 থেকে 16 রেপিটেশন অবশ্যই মারবেন। মনে রাখবেন যতগুলো ওয়ার্কআউট দেখালাম সবগুলো ওয়ার্কআউটে 15 থেকে 16 রেপিটেশন করে অবশ্যই মারবেন, আর প্রত্যেকটা ওয়ার্কআউটে 4টে করে সেট মারবেন। কিন্তু ওয়ার্কআউট মাত্র দুটো করে দেখালাম, বাইসেপসের দুটো দেখালাম, ব্যাক মানে এমনকি পিঠের দুটো দেখালাম, আর এই যে লেগ মানে পার দুটো ওয়ার্কআউটে দেখাবো, আর দুটো ওয়ার্কআউটে দেখালাম। তো বন্ধুরা পার লাস্টে আর একটা ওয়ার্কআউট আপনারা দেখতে পারেন, এটা ভালো হয় আপনাদের। এটা নিচের অংশের যে আপনারা যে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ফটোর মধ্যে, সেই অংশটার মানে এই ওয়ার্কআউটটা খুব ভালো। তো বন্ধুরা আজকের মানে ভিডিও এটাই, ভালো থাকবেন সবাই, গুড বাই, জয় হিন্দ।